কি করছো তুমি? তো লাউটা তো কেটেই ফেললে, আমার জন্য একটু ওয়েট করতে পারলে না?
তুমি তো আমার জন্য ওয়েট করবা না, রান্না না হলে।
দেখো বন্ধুরা, লাউ আর একটুখানি বাকি কাটতে, এদিকে এক গামলা কাটা হয়ে গেছে লাউ। তাহলে বুঝতেই পারছো,
আজকেই লাস্ট লাউ খাওয়া।
আগের দিনও লাস্ট বলেছিলাম, তাও নিয়ে এসেছিলাম, কিন্তু আজকের পর থেকে আর লাউ আনবো না,
কেন আনবে না?
ভাল লাগে না লাউ খেতে, আর কত খাবো লাউ।
এরপরে বুড়ো হয়ে যাবে, ওই জন্য খাওয়া না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্য বুড়ো হয়ে যাবে, তাই আর কি করবো, আর আনবো না লাউ, এবার এরকমই থাকবে।
কি অসহ্য লাগছে আমার লাউ কাটতে।
কেন আগে
এই যে একদম কচি হলে সুস্থভাবে কাটা যায় না, কচি না, এই দানা হয়ে গেছে হালকা হালকা।
এটা কচি তো একদম, ওই এখন যতই যাই হোক কচি হয় না, একটু দানা হবেই। স্যার লোকটাকে বললাম কচি তো, বললো হ্যাঁ কচি একদম। বলছে ডাক্তারি করো না বেশি। আমি ডাক্তারি কি, এখনই তো লাউ বুড়ো হয়।
দেখো ইচ্ছা করছে না, লাস্টের দিকে বড় বড় কেটে ছেড়ে দিচ্ছি। একটা গোটা লাউ কাটতে মাথাটা খারাপ হয়ে যায়, আবার কেটে রাখলেও থাকে না, থাক করে রাখি পুরোটা, যা হবে হবে, আবার দুপুর রাতের দিকে হয়ে যাবে।
হুম হ্যাঁ হ্যাঁ ভালো করেছো, সব করেছো, আর লাউ আনবো না, এই লাউয়ের সিন শেষ। তা বন্ধুরা দেখতে পাচ্ছ লাউটা কাটা হয়ে গেছে।
আমাদের প্রায় দিনই লাউ হয়েছে এই গরমের সময়।
লাউর খোসা বাটা খাবো নাকি?
না, লাউয়ের খোসা বাটা খায় না, ভাজা খায়।
আর ভাল লাগে না খেতে।
চলো হয়ে গেছে। উনি গেছিলেন বাজারে, তো চলো দেখি বন্ধুরা বাজার থেকে কি এনেছে। এটাকে একটা সাইড করে দিই, দু হাতেও না লাগাতে হবে কি আটকে। দেখো বাবা কি এনেছিল, কালো কালো কি
মাছের ডিম
দেখো বন্ধুরা, এটা কি মাছের ডিম? আমার তো মনে হচ্ছে কাতলা মাছের ডিম।
না না রুই মাছের ডিম
বুঝতে পারছে? কাতলা মাছের শুনেছি গায়ে কালচে কালচে হয়।
তাহলে হতে পারে, কাতলা মাছের ডিম হতে পারে। ওসব ডিমগুলো ছিল তাই দিলাম দেখি।
এই দেখো তেল একটা এনেছে, জম্পেস একটা তেল, দেখে তো ভালোই মনে হচ্ছে। আর কি বলবো, রুই মাছ, মাছের তুলনায় মনে হচ্ছে ডিমই বেশি হয়ে গেছে।
হ্যাঁ ডিম একটু বেশি নিয়ে এসেছি,
আর মাথা একটা ধামসা মাথা দিয়েছে, এইটা এখানেই তো দু পিস মাছ গেছে।
দেখি অনেক বড় মাথা দিয়ে দিয়েছে।
হুম, তুমি চোখে বন্ধ করে নিচ্ছিলে তখন।
আরে মাছগুলো সব তো বড় বড়, ছোট মাছ নাকি?
এই দেখো বন্ধুরা মাছ, ওই আট ন পিস হবে, আর ডিম এক গাদা এনেছে। তো চলো ধুয়ে ঠুয়ে নিই, তারপরে রান্না বান্না করবো। মানে ও বাজারে গেলে আর কোনো মাছ দেখতে পায় না, হয় জ্যান্ত মাছ আর নয় রুই মাছ। আর বাদ বাকি যেসব মাছ আনে ওই আমি বলে বলি, ধরো কি একঘেয়ে রুই রুই ভাল লাগে, তখন হয়তো চেঞ্জ করে, নাহলে ও চেঞ্জ করার লোক নয়। ওই একঘেয়ে জিনিস খুব ভালো লাগে, আমার আবার একঘেয়ে ভাল লাগে না খাওয়ার মধ্যে। তো চলো ধুয়ে ধায়ে নিই, তারপরে কী কী রান্না হবে তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো মাছ ধোয়া কিন্তু কমপ্লিট, লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে দেখো ডিম আর মাছের তেলটা আলাদা করে রেখেছি। তো কি রান্না করব না করব তোমাদের সাথে সব কিছু শেয়ার করব, তো দেখতে থাকো। এখানে বন্ধুরা লাউয়ের তরকারি বসিয়ে দিয়েছি, যেখানে শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে লাউ ঘন্টটা বসিয়েছি। তো এখন দেখতে এখন অনেকটাই লাগছে, কিন্তু মজে গেলে অল্প হয়ে যাবে। তো এখনো লবণ দিইনি, শুধু হলুদ দিয়েছি। তো লবণটা পরে দেবো আর একটু মজে গেলে, নাহলে লবণের বিষ হয়ে যাবে। তো দেখো এটা হোক আস্তে আস্তে। আর এইদিকে মাছ ভাজবো বলে কড়াইতে তেল দিয়ে তেল গরম করতে বসিয়েছি। আর এদিকে দেখো অনেকটা বড়ি ভেজে রেখেছি, বড়ি দিয়ে করবো আজকে। তো দুদিকেই একদম জোর কদমে রান্না বান্না চলছে। তো দেখতে থাকো, পাশে থাকো, সব কিছু শেয়ার করব। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নেব। বন্ধুরা দেখো এখানে মাছ ভাজা চলছে, আর এদিকে তো লাউ হচ্ছে। দেখো লাউটা ঢাকা দিয়ে দিয়েছি, কতটা জল বেরিয়েছে দেখো, এখনো লবণ পড়েনি তাতেই কতটা জল বেরিয়েছে। আর এদিকে মাছ ভাজা চলছে। তো চলো দেখতে থাকো।
শোনা, কি ভাবছো তুমি এটা?
পিন্ডি আমার প্রতি সপ্তাহে মাছের ডিম নিয়ে আসবে।
ও
এক তাড়াহুড়োর সময় এসব সময় লাগে না করতে, বলো বন্ধুরা তোমরাই। মানে মুখ দিয়ে তখন বাজে কথা ছাড়া কিছু বেরায় না।
ঠিক আছে, এরপর থেকে আর আনবো না।
এই এদিকে এদিকে এইদিকে তাড়া দিচ্ছে, ছুটির দিনে নিয়ে আসো তখন আনবে না, তখন উল্টো পাল্টা জিনিস আনবে।
তুমি
এখনও উল্টো পাল্টা জিনিস এনেছে। আবার এদিকে তাড়া দিচ্ছে, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। তো দুটো দিকে দুটো চলছে, তারপরেও যদি বলে তাড়াতাড়ি করো তা কি করবো আমি, আর দেওয়ার জায়গা নেই, ওটা হবে তারপরে আবার। মাছের ডিমের বড়া হচ্ছে এটা। আর ওইদিকে দেখো লাউ হচ্ছে, লাউ দিয়ে তো মানে আজকে আমার মন বলে না তাড়াহুড়োর সময় এরকমই হয়। আজকে জম্মের জল বেরিয়েছে, এবার জল এখনো লবণ দিতে পারলাম না, তাতেই এত জল, আবার কি হবে জল লবণ দিলে, তাই একটু ওই জন্য একটু জলটা শুকাক তারপরে দেবো।
লবণ দিলে কুকুর হয়ে যাবে।
একটু টমেটো দিয়েছি শুধু, হোক আস্তে আস্তে।
শোনা, ডিম ভাজা তো হয়ে এসছে বেশ ভালোই।
হ্যাঁ
আমাকে একটা দিও লাল লাল করে ভেজে, খাবো কেমন লাগে দেখি।
ফার্স্ট টাইম খাচ্ছ?
ডিম ভাজা খুব একটা খাই না, গরম গরম খেলে তো একটু আলাদা স্বাদ পাওয়া যাবে।
ঠিক আছে দেবো, এই তো হয়ে গেছে, নামাবো।
তো বল, বেশ লাল লাল করে হয়েছে ভাজা।
তো চলো এটা নামিয়ে নিই, তারপরে আবারও ভাজতে হবে। তো বন্ধুরা এই দেখো কালো সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমটা দিয়ে দিয়েছি আর হলুদ দিয়ে দিয়েছি, ভাজা ভাজা হচ্ছে। আর এইদিকে দেখো মাছের ঝোল বসিয়ে দিয়েছি, আলু টমেটো আদা জিরে কাঁচা লঙ্কা বাটা দিয়ে একদম পাতলা ঝোল করব। মাছ তো দেখলেই ভাজা হয়ে গেছে, তো আলু সিদ্ধ হলেই এতে মাছগুলো দিয়ে দেবো। তো এটা ঢাকা দিয়ে এখন আলুগুলো সিদ্ধ করে নিই। আর এদিকে দেখো আজকে আম দিয়ে একটা অন্য রান্না করছি, তো দেখাবো তোমাদেরকে পরে, দেখতে থাকো, পাশে থাকো। বন্ধুরা দেখো আমটা দিয়ে কি করলাম, মাছের ডিমের বড়া করে সেটা দিয়ে টক করেছি। তো এই গরমে খুব সুন্দর খাবার এটা। একটু চিনি দিয়েছি যাতে ব্যালেন্স থাকে, টক মিষ্টি ঝাল ঝাল। তো একদম সিম্পল রান্না, কোনো রকম বেশি মশলাপাতি ইউজ করিনি। সামান্য একটু জিরের গুঁড়ো দিয়েছি আর হলুদ গুঁড়ো আর লবণ মিষ্টি, এই সর্ষে শুকনো লঙ্কা, ব্যাস এই দিয়েই তরকারি। তো এটা ভালো করে ফুটে গেলেই নামিয়ে ফেলবো মাছের ডিমের বড়ার টক। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা এখানে দেখো মাছের তেল ভাজা হচ্ছে, কাঁচা লঙ্কা, লবণ, হলুদ আর একটু সামান্য তেল দিয়ে। আলু ফালু আর কিছু দিইনি আজকে, এমনি নর্মাল ভাজছি, গরম ভাত দিয়ে একটু খাওয়া হবে। তো মাছের তেল ভাজা হচ্ছে, একটু লাল লাল করে ভেজে নেব। জানি না তেলটা আদৌ ভালো হবে না তিতো হবে, দেখতে তো ভালোই লাগছিল। তো যাই হোক তেলটা হচ্ছে। আর এইদিকে দেখো মাছের ঝোলের আলু সিদ্ধ হয়ে গেছে। তো এবারে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। তো চলো একদম সিম্পল করে করেছি মাছের ঝোলটা। তো চলো মাছগুলো দিয়ে দিই। আর রান্না বান্না কিন্তু এবার কমপ্লিট, একবারে দেখা হবে দুপুরে খাওয়ার সময়। তো দেখতে থাকবে তোমরা, আর তোমরা সাথে থেকো। যেহেতু মাছের ডিমের টক করেছি, মেয়ে তো আর টক খাবে না, সেই জন্য ওর জন্য দুটো বড়া মাছের ঝোলের মধ্যে দিয়ে দিলাম। তো এই হচ্ছে আজকের রান্না বান্না। তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করেছি, তো দেখতে থাকো। আর একদম খাওয়ার সময় দুপুরে দেখা হবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। রান্না বান্না এখনের মতন অবশ্য শেষ হলো, আবার রাতেরটা রাতে দেখা যাবে। তো দেখো মাছের ঝোল একটু ফুটলেই নামিয়ে দেবো, আর এটাও কিন্তু প্রায় হয়েই গেছে। তো চলো খাওয়ার সময় একদম দেখা হবে। টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। তো প্রতিদিনকার মতন কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে বসে গেছি। তো চলো মেনুতে আজকে কী কী আছে প্রথমেই বলে দিই। এখানে রয়েছে গরম গরম ভাত, তারপরে রয়েছে মাছের তেল ভাজা, রুই মাছের তেল, রয়েছে লাউ ঘন্ট বড়ি দিয়ে, তারপরে করেছিলাম মাছের বড়া ডিমের টক, তারপরে হচ্ছে এখানে রুই মাছ আলু দিয়ে একদম হালকা পাতলা ঝোল, দেখতেই পাচ্ছ কালারটা, আর সাথে রয়েছে ঘরে পাতা টক দই। তো চলো খাওয়া দাওয়া শুরু করা যাক। কর্তামশাই তো একদম রেডি খাবার জন্য। তো বাটিগুলো সাইড করে মাছের তেল দিয়ে মাখামাখি শুরু করে দিয়েছে। মাছের তেলটা আজকে অল্প তেল ছিল, ওই জন্য আলু বেগুন টেগুন আর কিছুই দিইনি, শুধু কাঁচা লঙ্কা, লবণ আর হলুদ দিয়ে ভাজা করেছি। তো হালকা তিতকুটে লাগছিল বলছিল, তো সত্যি তিতকুটে লাগছিল আমি যখন খেলাম। তারপরে ছিল লাউ বড়ি দিয়ে ঘন্ট। তো কর্তামশাই তো একদম লাউ বড়ি দিয়ে মেখে চেখে খাওয়া শুরু করে দিয়েছে। এর মধ্যে একটু টমেটো দিয়েছিলাম, তো হালকা একটু টক টক লাগছিল, তো সেই জন্য কিন্তু ভালোই লাগছিল খেতে। তো আমি লাউতে কোনোদিন টমেটো দিইনি, তো এবার দিলাম, দেখলাম বেশ ভালোই লাগছে খেতে। তো লাউ দিয়ে খাওয়া শেষ হয়ে গেছে, এবারে খাবে কর্তামশাই, দেখি কি দিয়ে খায়। দেখি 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 মাছের ডিমের টক দিয়ে খাচ্ছে, যেটা কাঁচা আম দিয়ে বানিয়েছি। এটা হচ্ছে রুই মাছের ডিম, কিন্তু আমার মনে হচ্ছে, আচ্ছা বলো তো তোমরাই, কালো কালো ছিল ডিমটা, ওটা কি রুই মাছের ডিম না কাতলা মাছের? আমি শুনেছি কাতলা মাছের হয়। তো যাই হোক, বড়াতে কিছুই দিইনি, শুধু কাঁচা লঙ্কা দিয়ে লবণ হলুদ দিয়ে মেখে বড়াটা করেছি, কোনো রকম পেঁয়াজ ফিয়াজ দিইনি, যেহেতু টক করবো ওই জন্য। তো টকটাও কিন্তু একদম হালকা পাতলাই গরমের সময় বেশ ভালো লাগছিল খেতে। তারপরে ছিল অ্যাট লাস্ট রুই মাছের আলু দিয়ে একদম পাতলা ঝোল, দেখতে পাচ্ছ টমেটো দিয়ে হালকা আদা জিরে কাঁচা লঙ্কা বাটা দিয়ে একদম পাতলা ঝোল করেছি, দেখো খুব বেশ লাগছিল খেতে। তো আলু দিয়ে মেখে কর্তামশাই মাছটা ভেঙে দেখাচ্ছে তোমাকে, মানে মাছটা যা সুন্দর ছিল না খেতে, মানে কি বলবো, ও সেরকম মাছ না বেশি চিনতে পারে না বাজারে, সেই জন্য যেইগুলো চেনে, যেগুলো মনে ভাববে যে ভালো হবে সেইগুলোই নেবে, উল্টোপাল্টা মাছ একটা খুব একটা আনে না। আমরা যেমন বুঝতে পারি কোন মাছ ভালো ভালো হবে কি না হবে, অত বোঝে না। তো যাই হোক, মাছ দিয়ে খাচ্ছে, মাছটা খুব ফ্রেশ ছিল আর খুব টেস্টিও ছিল। তো মাছ দিয়েও কিন্তু খাক, তারপরে আবার চলে আসবো। তো দেখো শেষ পাতে টক দই নিয়ে বসে গেছে, চিনি দিয়ে হালকা ঘরে পাতা টক দই, গরমের সময় ভালোই লাগে খেতে। তো ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্যই পেজটা ফলো করে পাশে।